নমস্কার বন্ধুরা, Sumana lifestyle-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর আজকের যে ব্লগটা একটু অন্যরকম হবে। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা প্রত্যেকেই বুঝে গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে আমি করতে চলেছি। কথা বলা এই যে পুরো ফার্স্ট থেকে শেষ অবধি pregnancy তে এই কার্ডের কতটুকু প্রয়োজনীয়তা আছে, তো সেটাই আজকে তোমাদের সাথে আলোচনা করব। আর আমি কিভাবে আমার কার্ড শহর থেকে গ্রামে ট্রান্সফার করেছি, তো সেটাও নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো তোমরা যারা যারা ভাবছো যে এক জায়গায় কার্ড করে অন্য জায়গায় ট্রান্সফার করানো যায় নাকি, সেই সব ফেসিলিটি পাওয়া যায় নাকি, তো আজকের ভিডিওটা তারাও দেখলে আশা করি একটু উপকার পাবে। যেহেতু আমি আমার কার্ডটা শহর থেকে গ্রামে ট্রান্সফার করেছি, আর কার্ডটা কবে নাগাদ করেছি সেটাই বলি। তো লাস্ট এলএমপি, মানে তোমার লাস্ট এলএমপি থেকে তিন মাসের মধ্যে তোমাকে এই হেলথ কার্ডটা একটু ইস্যু করে নিতে হবে কোনো হেলথ সেন্টারে গিয়ে। ইস্যু করেছিলাম আমার তিন মাস কমপ্লিট হওয়ার মধ্যে। তো এই কার্ড আমি হেলথ সেন্টারে গেছিলাম, তো ওখান থেকে আমাকে এই বইটা আর একটা জাস্ট এই এরকম একটা বই যেখানে সব কিছু লেখা থাকে, একজন প্রেগন্যান্ট ওমেনের কী করা উচিত না করা উচিত, কী খাওয়া দাওয়া, সব কিছু স্বাস্থ্য সম্বন্ধে যাবতীয় যা এখানে সব লেখা থাকে। আর শুধু এই কার্ডটা যে প্রেগনেন্সির জন্য উপযুক্ত এমনটা নয়, আর এটা কিন্তু বাচ্চার দেড় বছর পর্যন্ত যে যে ভ্যাকসিন পাবে, তো তার জন্য এই কার্ডের অনেক মাহাত্ম্য আছে। তো আমি আমার ক্ষেত্র দিয়ে শুরু করে বলি, আমি প্রথম কার্ড ইস্যু করার এক মাস পরে, মানে যেদিন ইস্যু করি তার একদিন পরে আমার ওখানে মানে আমার কলকাতাতে আমাকে হচ্ছে হেলথ সেন্টার থেকে ফোন করা হয়েছিল যে তোমার আজকে টিটেনাসের একটা ভ্যাকসিন আছে, মেইন যে, যে দুটো ভ্যাকসিন দেওয়া হবে। তো আমি সঙ্গে সঙ্গে কার্ড ইস্যু করার পরে পেয়ে যাই। আর এটা মোটামুটি তিন মাস পাঁচ ছ মাসের মধ্যে মোটামুটি কমপ্লিট করে নিতে হবে এই দুটো টিটেনাসের। তো একটা প্রথম পাই, তার একটা নেওয়ার এক মাসের মধ্যে আমি আবার সেকেন্ড যে টিটেনাসের ইঞ্জেকশানটা ওটাও আমি ওখানেই মানে আমার কলকাতাতেই কমপ্লিট করে আসি। তারপরে পাঁচ মাস পর্যন্ত আমি আমার বাড়িতে ছিলাম কলকাতায়। তারপর দেন আমি বাবার বাড়ি চলে আসবো বলে তো এই কার্ডটা সঙ্গে নিয়ে এসেছিলাম, আর যাবতীয় যা নথি থাকে সব কিছু নিয়ে এসে আমার বাড়ির কাছে যে আইসিডিএস সেন্টার আছে, তো ওখানকার যে ম্যাডাম আছে ওনাকে দিয়েছিলাম। তো উনি ওই কার্ডটার জেরক্স নিয়েছিল আর আমার আধার কার্ড আর ভোটার কার্ড নিয়েছিল। তো ওখান থেকে আসার পরে এখানে আমি দিই। তো আমার এখানকার হেলথ সেন্টারের সাথে ওনারাই যোগাযোগ করে সব কিছু এখানেই করে দেওয়ার ব্যবস্থা করে। আর মেন ওখানে কোনো আইসিডিএস সেন্টার ছিল না, তাই জন্য যে খাওয়ার দাওয়ারের ব্যাপারটা ছিল ওটা আমি পেতাম না। তাই এখানে সেটা কার্ডটা নিয়ে আসার পরে তো আমি এখান থেকে আমার বাড়ির একদম কাছ থেকে আমি যে পুষ্টিযুক্ত খাবার দেওয়া হয়, ডিম আর যেটা, তো সেটা আমি সবটাই পাই।
মাস হওয়ার পরে ওখানে হেলথ সেন্টার থেকে কার্ড করার পরে আমি আমার নিজস্ব পার্সোনাল যে ডক্টরের আমি কনসাল্ট করেছিলাম, তো তাকে দেখিয়েছিলাম। তো তিনিও আমাকে এই কার্ডটা করেছি নাকি জিজ্ঞেস করেছিল, যেহেতু দুটো টিটিনাস নিতে হবে, তো সেই জন্য আমাকে বলেছিল। আর আমাকে একটা কথা বলেছিল যে তুমি কি ওখান থেকে আয়রন আর ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিচ্ছ? তো আমি বললাম যে না, কেননা সত্যি কথা বলতে সরকারি ওষুধের প্রতি আমার একটু প্রথম থেকেই দুর্বলতা আছে, মানে সরকারি জিনিসের প্রতি একটু কম ডোজের হয়। তো সেই জন্য যে ডাক্তারের কাছে আমি দেখিয়েছিলাম, তো সেই ডাক্তার পরে আমাকে খুব ভালো ডোজের হচ্ছে ফলিক অ্যাসিড দিয়েছিল, আর ওনার যা মেডিসিন ছিল সবগুলো দিয়েছিল। তো সেই ওষুধই আমার এখনও পর্যন্ত চলছে এবং আমি বেশ ভালো আছি। আমি কোনো হেলথ সেন্টার থেকে ক্যালসিয়াম বা আয়রন ট্যাবলেট কালেক্ট করিনি। এবার তোমরা যারা চাইছো কালেক্ট করতে তারা করতে পারো, তবে আমার একান্ত ব্যক্তিগত মতামত, তো ওগুলোর একটু পাওয়ার কম থাকে আমার ক্ষেত্র থেকেই আমি বলছি। কেন আমার বাড়ির কাছে একজন বৌদি আছে, সেও প্রেগনেন্ট, তো তার থেকে শুনি, আর সেই জন্য বললাম যে যদি মনে করো এমন কোনো দাম নয় ফলিক অ্যাসিডের, তো তোমরা বাইরে থেকেই কিনতে পারো। আর আমি তো আগেই বলেছি যে আমি কোনো হসপিটালের মেডিসিন নেইনি, মানে স্বাস্থ্যকেন্দ্রে। তো আমাকে ডক্টর এটাই দিয়েছিল ফলিনেজ, যেটা আমার ফলিক অ্যাসিড ফার্স্ট তিন মাসের পর থেকে চলছে। আর এটা হচ্ছে আমার ক্যালসিয়ামের সেলকল পাঁচশো ক্যালসিয়ামের, যেটা হচ্ছে আমি রাতে খাই। আর এটা এই দুটো মেডিসিন নিয়েও একটা আমি ভিডিও বানাবো যে একসাথে ক্যালসিয়াম আর আয়রন খাওয়া যায় না। তো প্রায় আয়রন খাওয়ার এক ঘন্টা পরে ক্যালসিয়াম খেতে হয়, ওই জন্য আমি এটা রাতে খাই, আর এটা আমি সকালে তোমার লাঞ্চের পরে খাই। আর যেগুলো হচ্ছে হসপিটাল থেকে দেয়, তো সেই এই মেডিসিনগুলো দেয়, ক্যালসিয়াম আর এই যে আয়রন ও ফলিক অ্যাসিড, এইগুলো দেয়। যেটা একটা অসুবিধা হবে সেটা হচ্ছে, যেটা হচ্ছে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার যে মানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, তো সেটা যে যে জায়গার তাকে সেই জায়গারই করতে হবে। আর এটা আমি আমাদের ওখান থেকে হেলথ সেন্টার থেকে যারা হচ্ছে আশা দিদিমণি, তারা ফোন করেছিল। আর তো আমি ভেবেছিলাম হয়তো এটা মনে হয় এখান থেকে হবে, তো এখানেও জিজ্ঞেস করলাম, বললো না, যে জায়গায় তুমি বাসিন্দা তো সেই জায়গায় এইটা তোমাকে করতে হবে। শুধু এইটুকুই একটা অসুবিধা, না হলে আর সব কিছু তুমি যেখানেই যাও এই কার্ড যেখানেই ইস্যু হবে সব ফেসিলিটিই পাবে। এখানেই শেষ করছি, আর নেক্সট ব্লগে তোমাদের সাথে আরও রিপোর্ট সংক্রান্ত অনেক কিছু শেয়ার করবো।